হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে জানাই ইজি সোশ্যাল টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা বিগত এই চ্যানেলে প্রায় 300 প্লাস ভিডিও আপনারা দেখেছেন। এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ আমার ফোনের স্ক্রিন রেকর্ডিং ভিডিও, যার কারণে অনেকে আমার ফেসটাই চেনেন না ঠিকমতো। তো 2018 সাল থেকে এই পর্যন্ত আমার ইউটিউব জার্নি। তো আমি চাচ্ছি যে এই 25 সাল থেকেই, এখন থেকেই অলরেডি আপনারা আমার ফেসটি দেখতে পান বা আমাকে ফেস হিসেবে চেনেন। অনেকেই আছে যারা আমাকে চেনেই না, অথচ আমার ভিডিও পেয়ে অনেকে অনেক উপকৃত হয়েছে এই পর্যন্ত। তো আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ পর্যন্ত এসেছে, কিন্তু আপনারা কেউ আমার ফেসটু চেনেন না। তো ইউটিউবের যতগুলো টোটাল সেট আপ, মানে ইউটিউব চ্যানেল খোলার থেকে শুরু করে ইউটিউব চ্যানেলের পেমেন্টটি আপনি কিভাবে হাতে নেবেন এবং ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন যে রুলসগুলো আছে, এই ইন টোটাল প্রসেস এবং বিভিন্ন রকম অ্যাপসের রিভিউ দিয়ে এবং বিভিন্ন রকম অ্যাপসের সেটিংস যেগুলো আপনারা আমাকে কমেন্ট বক্সে এতদিন করে এসেছেন এবং সেই রিলেটেড ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করে এসেছি। তো A to Z সব কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করা স্টার্ট অলরেডি করে দিয়েছি। তো আপনারা যারা আমার ফেসটি চেনেন না, তো আজকের থেকে শুরু হয়ে গেল আমার ফেস ক্যাম ভিডিও। তো অবশ্যই আপনারা এই ইজি সোশ্যাল টিপসের সাথেই থাকবেন, যেভাবে ভালোবেসেছেন, যেভাবে আমাকে সাপোর্ট করে এসেছেন, এভাবেই সাপোর্ট করবেন। এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন। অ্যান্ড যদি কোনো ধরনের কনফিউজ থাকেন কোনো সেটিং বিষয় বা কোনো অ্যাপসের বিষয়ে বা কিছু জানার দরকার থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি সাথে সাথে চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে বা সেই রিপ্লাই অনুযায়ী ভিডিও বানাতে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। আজকে অলরেডি একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড অলরেডি চলছে। তো আপনারা সবাই ইজি সোশ্যাল টিপসকে যেভাবে ভালোবেসেছেন এভাবে ভালোবেসে যাবেন এবং আমাকে সাপোর্ট করবেন।